কেবল ম্যাচ নয়, প্র্যাকটিসেও নাহিদ রানার বলকে ভয় পান ক্রিকেটাররা। শনিবার রংপুরের নেটে প্র্যাকটিসের কথাই বলি। পুরো অনুশীলনে তার বলে কাউকে মেরে খেলতে দেখা যায়নি, এক প্রকার ব্যাট উঠানেনি। বল যেমনই হোক ডিফেন্স করেছেন রংপুরের ব্যাটাররা। এবারে বিপিএলে গতির উল্কা ছড়িয়ে রীতিমতো ত্রাস সৃষ্টি করেছেন তরুণ এই পেসার। নাহিদের গতির ঝড়ে কাঁপছে পুরো বিপিএল। বিগত বছরে বাংলাদেশ ক্রিকেটের সেরা প্রাপ্তি নিঃসন্দেহে নাহিদ রানা। ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি গতি দেওয়ার সামর্থ্য থাকা একজন পেসার পাওয়া বাংলাদেশ দলের শক্তির জায়গায় বদলে দিয়েছে। এই তরুণকে যত্ন করে ধরে রাখাটাও তাই গুরুত্বপূর্ণ। বর্তমানে বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলছেন নাহিদ। যথারীতি বিপিএলেও তার গতি ভোগাচ্ছে ব্যাটারদের। মঙ্গলবার রাতে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে চার উইকেট নিয়ে হয়েছেন প্রথমবারের মতো বিপিএল এর ম্যাচ সেরা। সিলেটের বিপক্ষে রংপুর একশো পঞ্চান্ন রান ডিফেন্ড করে মূলত নাহিদের গতির ঝাঁজে। চার ওভার বল করে সাতাশ রানে তিনি পান চার উইকেট। স্বীকৃত টি টোয়েন্টিতে এটি তার সেরা ফিগার। দল থেকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে এই পেসারকে। রংপুরের ক্যাপ্টেন সোহান জানান, নাহিদ কিভাবে বল করবেন সেটি বেশিরভাগ সময় নিজেই নিজে ঠিক করেছেন। নাহিদ স্বাধীনভাবে বোলিং করছেন, খুব দ্রুত গতির বোলার, নিজের মতোই বোলিং করছে। যখন কোনো কিছু নিয়ে সংশয় থাকে তখন আমাকে বলে যে এটা করতে চাচ্ছি এখন। আমার মনে হয় ও নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করছে, ভালো বোলিং করছে। চাপমুক্ত থেকে উড়ার স্বাধীনতা পেয়ে বাঘা বাঘা ব্যাটারদের স্টাম্প উড়িয়ে দিচ্ছেন নাহিদ। ফরচুন বরিশালের বিপক্ষেও দলকে উড়ন্ত সূচনা এনে দেন। অভিজ্ঞ ব্যাটার ওপেনার তামিম ইকবালকে বোল্ড করে স্টাম্প উড়িয়ে দেন। সে আউটটা ছিল দেখার মতো। রানার গতির কাছে পাত্তাই পাননি খান সাহেব। সে ম্যাচে আরেক অভিজ্ঞ ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদকেও থিতু হতে দেননি, তাকেও বোল্ড করে সাজঘরে ফিরিয়েছেন রানা। প্রথম ম্যাচে উইকেট শূন্য থাকলেও বিপিএল এর তিন ম্যাচ শেষে রানার সংগ্রহ ছয় উইকেট। সিলেটের বিপক্ষে চারটি ও বরিশালের বিপক্ষে দুইটি উইকেট শিকার করেছেন। প্রতি উইকেটের পেছনে ব্যয় করেছেন এগারো দশমিক ছেষট্টি রান, ইকোনমি ছয় দশমিক ছত্রিশ। রান বন্যার বিপিএল এ মোটামুটি কিপটি ইকোনমি বলা চলে। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে উত্থান নাহিদ রানার। গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে সিলেটে অভিষেক হয় চাঁপাই নবাবগঞ্জে জন্ম নেওয়া এই ফাস্ট বোলারের। এরপর ছয়টি টেস্ট এবং তিনটি ওয়ানডে খেলেছেন। তাতে সময়ের অন্যতম গতিশীল বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নাহিদ। দুই হাজার চব্বিশ সালের টেস্টে তার চেয়ে বেশি গড় গতিতে বল করতে পেরেছেন মাত্র একজন ফাস্ট বোলার। অর্থাৎ সেই বছর টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ গড় গতির বোলার বাংলাদেশের এই বাইশ বছর বয়সী। চলতি বছর টেস্টে সবচেয়ে বেশি গড় গতির বোলার মার্ক উড। ছয় টেস্টে সাঁইত্রিশ দশমিক বিশ গড়ে পনেরো উইকেট শিকার করা উড একশো পঁয়তাল্লিশ দশমিক ত্রিশ কিলোমিটার গড়ে বল করেছেন। তারপরে আছেন নাহিদ। তিনি ছয় টেস্ট খেলে একশো চল্লিশ দশমিক তিরানব্বই কিলোমিটার গতিতে বল করেছেন। সাঁইত্রিশ দশমিক সাত আট গড়ে শিকার করেছেন বিশ উইকেট। আন্তর্জাতিকের মতো বিপিএলও গতির ঝান্ডা উড়াচ্ছেন নাহিদ। রংপুরের শিরোপা জয়ে তুরুপের তাস বাইশ বছর বয়সী এই পেসার। তার গতিতে রংপুর দ্বিতীয় শিরোপা স্বপ্ন বুনলেও দোষের কিছু হবে না। Hossain Arman, BDCricTime, Sylhet.